পুরুষ কেন নারীর শরীরের পাগল? সমাজের এক তিক্ত বাস্তবতা। কথাটা শুনতে নেগেটিভ লাগে, প্রায়ই অস্বস্তি তৈরি করে, কিন্তু সমাজের অন্দরমহলে তাকালে আমরা দেখব এ প্রশ্নের উত্তর কোনো এক লাইনে মেলে না। এর ভেতর আছে মনোবিজ্ঞান, সমাজের কাঠামো, লালন পালন, দৃষ্টিভঙ্গি, অশিক্ষা আর মিডিয়ার প্রভাব, সব মিলে এক জটিল বাস্তবতা। পুরুষকে ছোটবেলা থেকেই শরীর কেন্দ্রিক করে তোলা হয়। ছোটবেলা থেকে আমাদের ছেলেদের শেখানো হয় না নারীর সম্মান কি, তার অনুভূতি কি, তার ইচ্ছা বা অনিচ্ছা কি। নারীর শরীর লুকানোর জিনিস, মেয়েদের শরীর মানেই লজ্জার, গোপনের। না তাকালে নাকি ছেলে কম পুরুষ মনে হয়। এই থেকেই পুরুষ মনে নারীকে মানুষ হিসাবে নয়, শরীর হিসাবে দেখার বীজ রোপণ করা হয়। সমাজ নারীর শরীরকে এক রহস্য বানিয়ে রেখেছে। নারীর শরীর নিয়ে শত নিষেধ, এটা রাখো, ওটা পেঁচিয়ে রাখো, এভাবে হেঁটো না, ওভাবে কথা বলো না, কত বাধা। যে জিনিস সমাজ যত লুকোয়, মানুষ ততই তার প্রতি কৌতূহলী হয়। ফলে বহু পুরুষ নারীর শরীরকে প্রাকৃতিকভাবে নয়, বরং রহস্য, উত্তেজনা এবং নিষিদ্ধ আকর্ষণ এর মাঝেই দেখতে অভ্যস্ত। ফলে পুরুষের মধ্যে নারীর শরীর দেখার আকর্ষণ জাগে। মিডিয়া, সিনেমা, বিজ্ঞাপন সব জায়গায় পুরুষকে ভুল বার্তা দেওয়া হয়। আজকের মিডিয়াতে নারী মানেই গ্ল্যামার, নারী মানেই সৌন্দর্য, শরীরের প্রদর্শন, পুরুষের বিনোদনের উপাদান। সিনেমাতে নায়কের শক্তি দেখাতে নায়িকার শরীর ব্যবহার করা হয়, বিজ্ঞাপনে সাবান দেখাতে নারীর শরীর ব্যবহার করা হয়, শ্যাম্পু দেখাতে চুল, সবকিছুই নারীকে কেমন যেন পণ্য বানিয়ে দেওয়া হয়। ফলে বহু পুরুষের মাথায় বসে যায় নারীর মূল্য শুধুমাত্র শরীর। জৈবিক আকর্ষণ থাকলেও সেটাকে নিয়ন্ত্রণের শিক্ষা নেই। পুরুষ নারীর প্রতি জৈবিকভাবে আকৃষ্ট হবে এটা সত্য, কিন্তু সমস্যা তখন হয় যখন আকর্ষণকে সম্মান করা হয় না, ইচ্ছে নিয়ন্ত্রণ করতে শেখানো হয় না, নারীর নায়ের মূল্য বোঝানো হয় না। ফলে স্বাভাবিকভাবে আকর্ষণ অসভ্য আকর্ষণের রূপ নেয়। চরিত্রবান পুরুষ কম নয়, কিন্তু সমস্যার উৎস অসংখ্য। এটাই চিন্তার কারণ। সব পুরুষ খারাপ একথা সত্য নয়, কিন্তু সমাজে এমন একটি মানসিকতা তৈরি হয়েছে যেখানে নারীর গুণকে নয়, আগে দেখা হয় তার গঠন। চরিত্রের আগে মূল্যায়ন হয় সৌন্দর্যের সম্মান, প্রাধান্য দেয় কামনাকে। এই চিন্তা ভাবনাই আমাদের সমস্যার মূল।
তবে শেষ কথা যে পুরুষ নারীর শরীরের পাগল হয়, এটা কেবল প্রকৃতির কারণে নয়, সমাজের তৈরি একটা বিকৃত সংস্কৃতি। যে সমাজে সম্মান শেখানো হয় না, নারীকে মানুষ হিসাবে দেখা হয় না, শরীরকে রহস্য বানিয়ে রাখা হয়, মিডিয়া নারীকে পণ্য হিসাবে উপস্থাপন করে, সেখানে নারীর শরীর নিয়ে পাগলামি নয়, সম্মানহীনতা, কৌতূহল, কামনা, আধিপত্য সব মিলিয়ে এক অস্বস্তিকর বাস্তবতা জন্ম নেয়। মানুষ পরিবর্তন হবে তখনই যখন নারীকে শরীর নয়, একজন সম্পূর্ণ মানুষ হিসাবে দেখার শিক্ষা তার ঘর থেকে শুরু হবে।